আমার ভাইরা, আমার গভীর মনোযোগ দেন। আজকে এই আটমুলের বাজারে যদি আঙ্গুর কিনতে যায় চারশো থেকে পাঁচশো টাকা কেজি। যারা গরিব মানুষ দিন করে দিন খায়, সন্তানের প্রাইভেটের টাকা জোগাড় করতে জীবন চলে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা আঙ্গুরের দোকানে যখন যায় ওই টসটসে আঙ্গুরের দিকে তাকায়, কিন্তু খাওয়া আর কেনার সুযোগ হয়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে যদি আঙ্গুর খাইতে না পারো রে বান্দা, আমল করো, তাকওয়া অর্জন করো, পরহেজগার হও, আমি রব্বুল আলামিন জান্নাতের ভিতর আঙ্গুরের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আর একটা পুরস্কারের কথা বলে শেষ করে দেই, সময় শেষ। তিন নম্বর গেল, চার নম্বর পুরস্কার হইল আল্লাহ রাব্বুল আলামিন বললেন হাদাইক ওয়া আ'নাবা। আল্লাহু আকবার। চার নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে যারা যুবক আছে, যারা যুবতী আছো, যারা বৃদ্ধ বাবারা আছো, যদি মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, দুনিয়ার মেয়ের পাশে ঘোরা লাগবে না। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সুন্দর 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 পূর্ণ বয়সী রমণী জান্নাত আল্লাহ তাআলা আমাদের দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই মুত্তাকি হয়ে পরহেজগার হয়ে ওই জান্নাতের আশায় ইবাদত করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার আমাদেরকে তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।